হ্যালো, হ্যাঁ দিদি, বলছি আপনি একটা পার্সেল আছে আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু কোথায় যেতে হবে কোথায়?
এই যে আপনার পাশেই দাঁড়িয়ে আছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। বিলটা পেমেন্ট আছে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ওকে ওকে। মুতে আয়।
করে নিন।
খাসির মাথা দিয়ে বিরিয়ানি দিয়ে গেছে।
কি হতো?
এ
জুতো পরানো
আরে বসতে হবে না, টাইম হয়ে যাচ্ছে।
হ্যালো হ্যালো দিদি, আপনার একটা পার্সেল আছে। ঠিক আছে।
এমায় তো বিরিয়ানি দিয়েছে, এ ফোন করতে হবে। হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ দিদি আসছি আমি, দিদি ঠিক আছে আসছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
চলে গেছেন
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভুল হয়ে গেছে।
আপনি, কার অর্ডার কারে দিয়ে চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি পার্সেলটা নিয়ে আসছি, ভুল হয়ে গেছে।
হ্যাঁ নিয়ে আসেন।
খাবো তো, বিরিয়ানি অর্ডার করেছিস দুপুরে খাওয়ার জন্য। দেখ কি দিয়েছে দেখ। এমা, এটা মিষ্টির প্যাকেট।
হ্যাঁ,
এ মা, খুলিস না তাহলে, দিয়ে দিতে হবে মিষ্টি। মিষ্টি যে দিয়েছে ডেলিভারি বয়, মনে হয় ভুল করে দিয়ে গেছে।
আমি কেন দেবো? আমি কি মিষ্টি কিনে অর্ডার দিয়েছিলাম? আমি তো বিরিয়ানি অর্ডার দিয়েছি। ওর ভুল, ও দেবে কেন?
এমা ওই কথা বলিস না মা, দিয়ে দিস ফেরত না। ও ও তাহলে ওর ওর মায়নার থেকে টাকা কাটা যাবে ডেলিভারি বয়ের।
না না, আমাকে দিয়েছে, আমি দেবো না। তা ও ভুল করেছে, আমি কি ভুল করেছি? আমি কেন মিষ্টি দিতে যাবো? আমি কেন দেবো?
ওরম বলিস না বাবা, তুই খাস না বাবা, ও দিয়ে গেছে বুঝিস না।
না না,
ও তাহলে ওর টাকাটা কাটা যাবে, টাকাটা কেটে নেবে বাবা।
তা আমি কি ভুল করেছি?
ওরম করিস না বাবা, ওরম করতে নেই, ওরম করতে নেই, এখন খেতেই হবে না।
না না,
এই দেখ, খাস না বাবা, ও কোথায় আবার কাকে ভুল করেছে সে তারটা আবার ফেরত নিয়ে যদি আসে বাবা, ওরম করিস না, খাস না, খাস না বাবা, ওরম করতে নেই বাবা, ওরম করতে নেই, খাবি না কিন্তু, খাবি না কিন্তু বাবা।
তো ভুল করবে কেন? আমি খাবো।
এ দামি মিষ্টি, এ দামি মিষ্টি, আর এর এর বিল তো তোর দেখেছিস আমাদের এক প্লেট বিরিয়ানি আর কত, তো আর মিষ্টির বারোশো টাকা দাম আছে এর। খাস না বাবা, খাস না বাবা, খাস না কিন্তু বলে দিচ্ছি।
তাও আমার কি বারোশো টাকা?
মিষ্টি
ওর ভুল, আমার কি? আমি এখন দামি মিষ্টি আমি তো খাবো, আমি ফেরত দেবো না। ও ভুল করেছে,
ওরম করতে নেই। ও বেচারা রোদে রোদে ঘুরে এই অর্ডার দেয়, কটা টাকা মায়না পায় বলতো ওরা? এবার ওই মায়নার থেকে যদি টাকা কাটা যায় তাহলে ওদের কি পরিস্থিতি হবে বল?
তাও ভুল করবে কেন? ও দেখে নেবে না, ও ভুল করবে কেন?
ওই কারেন্টের বিলটা বিলটাই কর না, দাঁড়া, ওই ইয়ে কি বলে ওর নাম, এখন খাস।
যারা এই ক্যামেরা ধরে না ওরা মেরেও দেয়। হ্যাঁ, করে করতে পারে না, মেরে দেয়, ক্যামেরা ধরে না, ওরা মেরে দেয়।
মানে অনেক বারবার করতে
ওই খেলা ক্যামেরা ধরে।
ও দিদি, ও বলছি কি তোমাদের পার্সেলটা ভুল হয়ে গেছে, ঠিক আছে?
আপনি ভুল করেছেন, আমার কি? আমি মিষ্টি খেয়ে নিয়েছি।
কেন ওটা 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 বারোশো টাকার মিষ্টি আছে ওটা, আর আপনাদের তো পাঁচশো টাকার পার্সেল।
আপনি ভুল করেছেন, আপনি টাকা দেবেন, আমি কেন টাকা দিতে যাবো? মিষ্টি প্যাকেট খেয়ে নিয়েছি।
ওটা তো বারোশো টাকার পার্সেল, তাহলে বাদ বাকি ছশো টাকা, বাদ বাকি টাকা
আপনি দেবেন, আপনি ভুল করেছেন, আমি ভুল করিনি।
যা আমার লস হয়ে গেল আর কি।
কে এসেছিল রে মা?
ওই ডেলিভারি বয় মিষ্টি নিতে এসেছিল, আমি এখন মিষ্টি খাবো।
তা কি বলেছিস তুই?
আমি বলেছি আপনার ভুল, আমি কেন দিতে যাবো মিষ্টি? আমি খেয়ে নিয়েছি বলেছি।
বল, খেয়ে নিয়েছিস বললি?
হ্যাঁ
বাবা সত্যি তুই একটা মেয়ে, ডেলিভারি বয়রা কত কষ্ট করে, আর সেইখানে তুই বললি যে মিষ্টি খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
করতে নেই মা, এত অহংকার ভালো না। কি শিক্ষা যে তোকে আমি দিলাম কি জানি, এত অহংকার ভালো না। কি মিষ্টিটা খাবি এখন? আগে কারেন্টের বিল দিয়ে নে, নে কারেন্টের বিলে জমা দিয়ে নে, কারেন্টের বিলটা আবার যে শুইয়ে দিতে হবে, কারেন্টের বিল দে।
হ্যাঁ তুমি নাও।
কি আমি দেবো?
হ্যাঁ
হ্যাঁ রে, তোর তো অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স পড়ে আছে, তোর তো অ্যাকাউন্টে এক টাকাও নেই, আমি কি করে কারেন্টের বিল দেবো?
কেন, বাবা তো কুড়ি হাজার টাকা পাঠিয়ে দিয়েছে ফোনে। তাহলে হ্যাঁ ওই তো কালকে।
কুড়ি হাজার টাকা কবে পাঠিয়েছে? তুই দেখ তোর ফোনে এক টাকাও নেই।
এ বাবা, আমি তাহলে সব ডেলিভারি চার্জকে দিয়ে দিয়েছি।
কুড়ি হাজার টাকায় ডেলিভারি বয়েরকে দিয়ে দিয়েছিস?
এ বাবা,
এবার তুই যা ব্যবহার ওনার সাথে করেছিস, তা উনি কি আর টাকা ফেরত দিতে আসবে? আসবে ফেরত দিতে বল? দেখ এক্ষুনি ভগবান ওপরে আছে, মিষ্টি খেয়ে নেবো, মিষ্টি খেয়ে নিয়েছিস, সে বেচারি রোদের মধ্যে পুড়ে এখানে আবার এসছে, তুই বললি মিষ্টিটা খেয়ে নিয়েছিস, টাকাটাও দিলি না। এবার সেখানে তুই কুড়ি হাজার টাকা দিয়েছিস, সে এখন আসে কিনা দেখ আগে। আমি আর কি বলবো, আমার আর বলার কিছু নেই।
দিদি ও না, তুমি তোমার এক পাঁচশো টাকা দিতে গিয়ে কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছে আমার অ্যাকাউন্টে। এই তোমার টাকা ব্যালেন্সটা দিয়ে দিলাম, ঠিক আছে?
তাই নাও।
হ্যাঁ, কিসের ওটা?
হ্যাঁ আপনি এটা খাবেন, আমার ভুল, তুমি একটু দাঁড়াও আমি আসছি। না না কাকু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন।
ঠিক আছে, এই মিষ্টির দামটা তুমি কেটে তোমার এই যে তিনশো টাকা দাম।
তুমি এটা নিয়ে আপনি খাবে।
না না না, তুমি তিনশো টাকা নিয়ে নিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কাকু আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবে।
বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি Nonod Boudi চ্যানেল জুটি থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।